Good morning. আজকে হচ্ছে জুনের এক তারিখ আর এখন বাজতেছে সকাল সাড়ে ছয়টা। তো আমি ছয়টার সময় ঘুম থেকে উঠেছি, উঠে রাধিকাকে একটু দুধ খাওয়াইলাম, খাওয়ায় নিজে একটু মানে ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে এখন রাধিকার আর সামিতার আজকে থেকে নতুন স্কুল, সো ওদের বই গুছাবো। দেন হচ্ছে ওদের না, শুধু রাধিকার, সামিতাটা সামিতা করবে। তারপর ওদেরকে ডেকে তুলবো, রাধিকাকে রেডি করবো, আর সামিতা নিজে নিজে করবে। দুজনকে একসাথে স্কুলে পৌঁছাই দিব, যদিও আলাদা টাইমিং এ শুরু, তাও মানে একসাথে দিয়ে আসবো আর কি, যেহেতু ওর বাবা আউট অফ টাউন গেছে, তো দিয়ে আসবো। তো চলো, অনেক কাজ আছে, তার মধ্যে আবার সামহিতার ব্রেকফাস্ট করে দিতে হবে। আর হচ্ছে রাধিকা ব্রেকফাস্ট তেমন কিছু নেয় না, ও একটু বিস্কিট কেক বা এগুলো নেয়, সো প্যারা নেই আর কি, ও রুটি টুটি বাসায় এসে খায়।
সকালে ও বিকেলে দুই বেলা গাছেদের সাথে একটু সময় না কাটালে আমার একদম ভালোই লাগে না। এখানেও এর ব্যতিক্রম নয়, তো প্রতিটা সকালই কাটাই এদের সাথে।
তো বই গোছানো একদম কমপ্লিট হয়ে গেল। বাবুন উঠো বাবা, স্কুল তো। ব্রহ্মা মুরারি ত্রিপুরান্তকারী ভানু শশী ভূমিসুত বুধশ্চ গুরুশ্চ শুক্র শনি রাহু কেতু কুর্বন্তে মম সুপ্রভাতম। সুপ্রভাত বাবা, করদর্শন করো তো, করদর্শন করো দেখি, দুই হাত দুই হাত তাড়াতাড়ি। করাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, কর মোড়ে তু গোবিন্দম প্রভাতে কর দর্শনম। করতে করতে আবার ঘুমায় যাচ্ছে, এক মিনিট যদি ঘুমাইতে পারে। আমিও ছোটবেলায় এরকম ছিলাম। এই যে তোমার স্কুলের জামা রেডি করছি, উঠো, নতুন জামা পরবা, নতুন স্কুলে যাবা, নতুন বন্ধু হবে, একদম টেনশন নিও না। কেক দিয়ে দিছি আর চকো চকো দিয়ে দিছি, আর বাসায় এসে রুটি ডিম এগুলা খাবা। ওকে ওকে বলে দাও মাকে, বলবা না? ওকে গুসুং। আচ্ছা মাম্মা মতো গেট আপ। এই যে দেখো বাবুন ঠাকুরের ভক্তি দিবে, প্রণাম করবে বলে, এই যে ঘুমায় গেছে। এখন আমি <laughs> ভিডিও করছি, উঠে গেছে। উঠো না মা, চলো দাঁত ব্রাশ করতে হবে। দেখি আবার স্যান্ডেল বা পুচু পুচু চুল টুল এসে কেমন হয়ে গেছে, চুল বাঁধো নাই, দেখো চুল কালকে বেনি করি নাই, ভুলে গেছি। চলো
ঠাকুর মঙ্গল করো, সবাইকে ভালো রেখো, আমাকে মাথায় বুদ্ধি দিও,
ঠাকুর মঙ্গল করো, সবাইকে ভালো রেখো, আমাকে মাথায় বুদ্ধি দিও।
জয় শ্রীরাম।
তো এই যে
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় হনুমান।
দুই বোন রেডি হয়ে গেছে।
রামায় রামচন্দ্রায় রাম
প্রার্থনা করছে। তো এখন বাজতেছে সাড়ে সাতটা, দুই বোন রেডি হয়ে গেছে, আটটায় যাওয়ার টাইম। সামিতা ব্রেকফাস্ট কমপ্লিট, আর রাধিকা তো ঘুমের মধ্যে দুধ খেয়ে নিছে। দেখো আমার মুখ পুরো কিরকম ট্যান্ড হয়ে গেছে, তাই না? তো এখন আমি রেডি হব। তো এখন বাজতেছে সাতটা পঁয়তাল্লিশ, আমরা সবাই রেডি হয়ে গেছি, আমরা আটটায় বের হবো। মশারিটা আমি এসে তুলবো ওদেরকে নামায় দিয়ে। আহ এমনিতে বিছানা কাঁথা টাথা গুছায় নিলাম, মশারিটা এসে তুলবো। আর হচ্ছে আমিও ব্রেকফাস্ট করিনি, আমি এসে করবো আর কি। এই যে বাবুন, বাবুন কেমন লাগছে? নতুন স্কুলে যাবে? ভালো। সামিতা ওর মনে হয় একটু মন খারাপ না?
না।
মিস করছো? আচ্ছা দিচ্ছি, রাইট?
হ্যাঁ।
ও করবেই, কারণ হচ্ছে ও তো একটু বড়, এটা স্বাভাবিক। তো দেখি শাহিন যে আমাদের রানার, উনি আসবে। শাহিন আসলে তারপর আর কি আমরা যাব। দেখি শাহিনকে একটা ফোন দিবে। তো বাজতেছে নয়টা আঠারো। এই যে দেখো রাধিকা, রাধিকাকে নিয়ে বাসায় চলে আসছি। ওরা আমাকে আমাকে বলে নাই, লাল হয়ে গেছো।
আমি পুরো লাল হয়ে গেছি।
ওরা আমাকে বলে নাই যে মানে ক্লাসটা অ্যাকচুয়ালি নার্সারির হবে না শনিবারে, ওদের নার্সারির ক্লাস হয় না ওয়ান টু থ্রি পর্যন্ত, অনলি বড় ক্লাসের হয়তো। ওরা আমাকে ইনফর্ম করে নাই। সো আমার যেতে হয়েছে, গিয়ে বেতন বাকি ছিল, মানে বেতনটা পে করব। কিন্তু অনেকক্ষণ বসেছিলাম, অফিসের মানুষ আসতে আসতে একটু আগে আসলো, তো করলাম। কি বলবো, মানে জিনিসগুলো আসলে আমার ভালো লাগে না। তো যাই হোক, যেহেতু এখানে আসছি অ্যাডজাস্ট করতে হবে। তো দেখা যাক, পড়াটা ভালো হলেই হয়েছে। তো একজন শিক্ষকের সাথে আলাপ হলো, বয়স্ক সত্তর বছর, আমার বাবার বয়সী। তো ভালো লাগলো ওনার সাথে আলাপ হয়ে। ওনার যে মূল্যবোধ, উনি সবার আগে গিয়ে অফিসে বসে আছে। আসলে আগের যুগের যে মানুষের টাইম সেন্স ছিল, মানে পাংচুয়ালিটি ছিল, আমাদের জেনারেশন এগুলো মিসিং হয়ে যাচ্ছে, এবং পরের জেনারেশনে তো ভদ্রতা বোধও মিসিং হয়ে যাচ্ছে। জিনিসটা আসলে শকিং। তো যাই হোক, এখন আমি রাধিকাকে ফ্রেশ করে কিছু খাওয়া, একটু ঘুম পাড়াবো। আর ক্লিনারও আসবে ক্লিন করতে সবকিছু, রোজই আসি শুক্রবার ছাড়া। তারপর হচ্ছে আমি সামিতাকে আনতে যাবো ছুটির টাইমে। চলো, তুমি আনতে যাবে দিদিয়াকে?
আমি আনতে যাবো।
তাহলে চলো তাড়াতাড়ি চলো। ওকে, করবে না ড্রেস? ড্রেস চেঞ্জ করবে না?
না, দিদিয়াকে
দিদিয়াকে আনার অনেক বাকি, দুপুর দেড়টায়, দুপুর দেড়টায়। তুমি উঠো, তুমি আনতে যাবে, সমস্যা নেই। উঠো বিছানায়, আমি তোমাকে চেঞ্জ করে দিচ্ছি, চলো চলো চলো।
শুধু
তো
বড়
এখন বাজতেছে একটা তেরো। তো আমরা যাবো সামিতাকে আনতে। এই যে রাধিকাও ঘুম ঘুমায়ছিল, টিফিন টিফিন খেয়ে ও উঠে গেছে, বোনকে আনতে যাবে। তো চলো। তো বাজে দেড়টা, আমরা সামিতার স্কুলে এসে পৌঁছে গেছি, তাই না মা?
হ্যাঁ, দেখো বন্ধুরা, দেখো ও আমরা চলে দিদি আছে কি বাই
হ্যাঁ, দিদি এসে বোন বোন বলবো এটা বলছে। তো যাই হোক, শাহিনকে পাঠাইছি, উনি আনতে গেছে ওকে। আমি আর নামলাম না, কারণ ভাল লাগছে না আসলে। তো এখানে ওয়েট করতেছি গাড়িতে। সামিতা সারপ্রাইজড হয়ে যাবে, কারণ ও জানে না আমরা যে আসবো। ভাবলাম প্রথম দিন ওকে নিতে আসি, চেষ্টা করব প্রায়ই আসতে চেষ্টা করবো আর কি। আর এই যে রাধিকা রানী, ওকে বললাম বাসায় থাকো না, ও বোনকে আনবে, তাই না? কি বলছো, বোনকে আনতে যা, তুমি বড় বোন তাই না?
হ্যাঁ।
বাসায় বলছিল ও বড় বোন, ওর একটা দায়িত্ব আছে, সামিতা নাকি ছোট বোন, তাই না?
হ্যাঁ।
বোন, পরশুদিন কি হয়েছে গো?
প্রচুর জল হচ্ছে, দেখো সব মাটিগুলো ভেঙে গেছে, গাছের পাতাগুলো ভেঙে গেছে।
ঝড় হয়েছে,
হে, তুমি এমন জল কখনো দেখছো?
না গো, আমি তো এমন ঝড় জীবনেও দেখিনি, তুমি দেখেছো?
না, এই দেখো পুরা আরেকটা গাছের পাতা ভেঙে গেছে।
হুম, তো এই যে স্কুল ছুটি হয়েছে, আস্তে আস্তে স্টুডেন্টরা বের হচ্ছে, একটু আগে বের হয়েছে কয়েকজন।
মানুষের বাড়িও ঘর আগে শুনো, আগে সে মানুষের মানুষের ইয়েও হয়ে গেছে।
ওয়েট করছি, সামিতা এখনো বের হচ্ছে না। সামহিতা চলে আসছে দিদিয়া, এই যে এই যে
হাই দিদিয়া,
ওকে জায়গা যাও, উঠতে পারবা? সারপ্রাইজ, আমরা সবাই এসেছি। তো সামিতা চলে আসছে এখন ফ্রেশ ট্রেশ হয়ে ভাত খাবার, অনেক ক্ষুধা লাগছে, টিফিনও নেয় নাই। নিছিলি লেক্সাস বিস্কুট?
হ্যাঁ নিছি।
ওকে বলছিলাম রুটি খেয়ে যাইতে, রুটি খেয়েও যায় নাই, নিয়েও যায় নাই।
লেক্সাসটা খাই নাই, ও একটা ফ্রেন্ড আমাকে ইয়ে চিপস দিছে কিনে,
দেখো তা বাবা, ওখানে চিপসের দোকান আছে, তাইলে এগুলো খাইও না, মোটা হয়ে যাবো বুঝছো।
শুধু চিপস পাওয়া যায় আর কিছু না। হুম, অনেক ভালো লাগছে।
কেমন লাগছে বাবা স্কুল? ভাল লাগছে? কে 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 ফ্রেন্ড হয়েছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
ও, সবাই ফ্রেন্ড হয়ে গেছে।
তাই মেয়েগুলো খুব ভালো না?
হ্যাঁ। হুম।
আচ্ছা, তোমার সাথে যে গেছিল সামিহা না?
হ্যাঁ।
তারপর আর অনেক ফ্রেন্ড হয়েছে না?
হুম।
অনেক মজা হয়েছে তাই না? কি দুষ্টু, দেখো কিরকম চেহারা বানাইছে।
কি মাথায় তবলা বাজাই।
অত্যাচার করিস না, ও তোর বড় বোন, ও আজকে বলছে।
না না, টি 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 টি।
সামিতা যাও তুমি ফ্রেশ হয় না, আমি রাধিকাকে ফ্রেশ করে দিই, খাবা। আবার এসি ঠিক করতে আসবে, আমাদের এসিটা ঝামেলা করতেছে ঝড়ের পর থেকে। ঠিক আছে, দেখো আমি মশারি এইভাবে ঝুলাই রেখে চলে গেছি তাড়াহুড়ার মধ্যে, আর খুলি নাই ভাবে, এইভাবে সুবিধা হবে টাঙাইতে, তাই চলে গেছে। ওকে যাও যাও যাও, ফ্রেশ হোক তাড়াতাড়ি।
ঘেমে গেছি পুরা গরম।
আমিও দেখো
রেড রেড ম্যাঙ্গো না ইয়েলো ইয়েলো? তো রাত বাজতেছে দশটা পঁয়ত্রিশ, আমাদের ডিনার কমপ্লিট, মানে রাধিকার কমপ্লিট, সামিতার কমপ্লিট, আর আমি ম্যাঙ্গো খেয়েই ডিনার করব। এই আমগুলা আমাদের এখানের গাছের।
আমি ম্যাঙ্গো খেয়ে
সেক্টর কমান্ডার ভাই পাঠিয়েছেন অনেকগুলা আম, তো কাঁচা আম, তো এগুলা কতগুলা পেকে গেছে। তো এই যে দেখো কাটাইছি। আমার তো আম খুবই প্রিয়।
আমারও আম খুব প্রিয়।
তোমার আম খুব প্রিয়?
হুম।
আচ্ছা, তো আজকে আম খেয়ে আমরা ডিনার করব, ঠিক আছে? তো এই যে দেখো আম, আজকে না একদম হেক্টিক দিয়ে গেছে।
আমারও আম দেখো, এই যে আম।
হুম, এক সেকেন্ডও রেস্ট নিতে পারে নাই, ওই যে ভোর ছয়টায় উঠেছিলাম। তো সবাই ভালো থেকো, গুড নাইট। গুড নাইট দিয়ে দাও।
Good night.